আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো pound cake, oil based pound cake. Butter ছাড়া কিভাবে সুন্দর করে cake বানাতে হয় ঘরে থাকা তেল দিয়ে, সেটা আজকে আপনাদের আমি দেখাবো। অনেক বেশি মজা, অনেক বেশি সুন্দর আর অনেক নরম তুলতুলে একটা বেকারি স্টাইলের pound cake তৈরি করে দেখাবো। তো আসেন দেখি কিভাবে এই পাউন্ড কেকটা তৈরি করতে হবে, আমাদের কি কি লাগবে দেখি। প্রথমেই লাগবে 200 গ্রাম ডিম। 4টা নর্মাল টেম্পারেচারের ডিম নিলেই হবে। বিটারের লো স্পিডে আমাদের এটাকে ভালো করে বিট করে নিতে হবে। তারপর অ্যাড করতে হবে 200 গ্রাম পরিমাণের সুগার। সুগারটা আস্তে আস্তে অল্প অল্প করে বিট করতে হবে আর অ্যাড করতে হবে। তো ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত কালার না চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি অয়েল দিয়ে দিব 140 গ্রাম পরিমাণে অয়েল দিয়ে আস্তে আস্তে বিট করতে হবে। বিট করা শেষ। তেলটাকে দিয়ে ভালোভাবে বিট করে নিলাম, তবে ওভার বিটিং করা যাবে না। আমি এখন এখানে ময়দা দিয়ে দিলাম 200 গ্রাম পরিমাণে। অর্ধেকটা ময়দা দিয়ে আস্তে আস্তে মিক্স করতে হবে, বাকি অর্ধেকটা ঢেলে দিলাম। Baking Powder 2 teaspoon দিয়ে দিলাম, 2 teaspoon vanilla powder দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনোখানে যাতে লামস না থাকে, ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিশে গেল কিনা সেটা অবশ্যই মিক্সচার করতে হবে, নাহলে কিন্তু কেকের আউটকাম ভালো আসবে না। এখন ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি মোল্ডে ঢেলে দিব। আমি আগের থেকে মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি, বাটার পেপার দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি আমি।
ট্রিক ওভেন 160 ডিগ্রিতে প্রিহিটেড করে নিতে হবে। তারপর cake বেক করতে হবে 45 মিনিট। 45 মিনিট পর আমি কেকটা নামিয়ে নিয়েছি। এখন কেকটা ঠান্ডা হতে দিতে হবে। কেকটা ঠান্ডা হওয়ার পরে আমি কেকটা ডিমোল্ড করে নিয়েছি। Cake কখনোই গরম অবস্থায় ডিমোল্ড করা যাবে না। গরম অবস্থায় ডিমোল্ড করতে গেলে কেকটা ভাঙার সম্ভাবনা থাকে। এখন আমি কেকটা কেটে দেখাচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে কেকটা। দেখেন কতটা সফট হয়েছে কেকটা। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের সকলের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।